ও ভাই সেই ঠান্ডা জল তো। তুমি দাদু বললা কেন গরম জল?
তুমি যাবা না আমাদের ওখানে?
যাবো, দেরি আছে।
কবে যাবা?
এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পর? ঠিক আছে, আসো তাহলে, আবার কথা হবে তাহলে।
মনে হচ্ছে কি ড্রেনের জল দিয়ে স্নান করছে, ড্রেনের জল দিয়ে দুটো মিলে স্নান করছে।
তো গাইস দেখতে পাচ্ছেন লোকের সামান চুরি করে মারছে, লোক পিছনেই দাঁড়িয়ে রয়েছে, সামনে চুরি করছে।
পেয়েছিলাম, আমার হাত ধরেছিল।
ওরে শালা।
দিদা ধরেছিল হাত। হ্যাঁ দিদা।
ও আচ্ছা তাই বল। সুন্দর। ও বাবা এ ভাই মনে হচ্ছে কি ভাই বড় করতেছে। ও ভাই, ও ভাই সেই ঠান্ডা।
পুকুরে গেলাম কি করতে? আধ ঘন্টা।
হ্যাঁ ভাই, হ্যাঁ রে ভাই, এখানে এই জলটা মনে হচ্ছে। জলটা কেমন দাদু? জলটা কেমন, ঠান্ডা না গরম? গরম। কি বলো, ঠান্ডা নেই? শ্যালোর জল তো ঠান্ডা হয় মনে হয়। ঠান্ডা না? না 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 না। Video নিয়ে বেবে তো বেবে টাইটেল থাম্বনেল সব কিছু দেখে বুঝে গেছো যে আজকের ব্লগটা কি হচ্ছে। হ্যাঁ, আমরা ওখান থেকে আসছি, কি কি করেছি কি কি না করেছি সব কিছু তোমরা এই ব্লগটাতে দেখতে পেয়ে যাবে। তো এখানে বেশি কথা বলবো না, তোমরা আগে ব্লগটা দেখো, এনজয় করো, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও, ঠিক আছে? বেশি কথা বলবো না, ব্লগটা দেখো, চলো। তুই কেন?
মগ আনতে, মগ আনতে। এখানে স্নান করা যাবে না, মগ নিয়ে আসি, মগ নিয়ে স্নান করবো, গরম লাগছে।
এই দেখো এখানে শ্যালোতে নাকি বলছে আবার স্নান করবে। ওখানে পুকুরে স্নান করে এলি আবার শ্যালোতে স্নান করবি? কি রে, ও মগ আনতে গেল তো সত্যি সত্যি। ও মগ আনতে গেছে। চার তেরি, মানে এখানে একটা দাদু স্নান করছে শ্যালোতে। তো এখানে শ্যালোতে দাদু জলটা কেমন? দাদু জলটা কেমন, ঠান্ডা না গরম? গরম। কি বলো, ঠান্ডা নেই? শ্যালোর জল তো ঠান্ডা হয় মনে হয়। ঠান্ডা না? না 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 না। স্নান করাবে না এখানে? স্নান করাবে না? স্নান যাবে? ঠিক আছে, তাহলে এখানে স্নান করছে, মগ নিয়ে আসতে গেছে। ঠিক আছে, এখানে স্নান করবো।
5 minutes later.
মাল শালা স্নান করবে বলে মগ নিয়ে এসছে দৌড়ে দৌড়ে। ছোট মাকে শ্যাম্পু নিয়ে আসতে পারতি ভাই। এ দাদু বলছিল নাকি গরম জল, জানিস? ঠান্ডা। তুই করবি না স্নান? আচ্ছা
হ্যাঁ করবো তো, কেন করবো না?
তা কর কর,
মজা আছে।
সত্যি 100% সত্যি।
দুজন স্নান করছিস, আমিও করবো ভাই। হ্যাঁ আমি করতাম, কিন্তু দাদু ওপার বসে স্নান করছে তো কোথায় ঢুকবো বলতো, ওখানে জায়গা নেই তো। ঠিক আছে তোরা করে না, তারপর আমাকে একটু তাহলে ভিডিওটা ধরে দিস। ঠিক আছে।
শালা
এখানে রাখবো না, তুলে রাখবো এখান থেকে ঠান্ডা জায়গা।
সেই জল, সেই ঠান্ডা। এ জুতোটা খুলে রেখে যাই, স্লিপ কাটলে পড়ে গেলে। দাঁড়া দাদু দেখি একটু। ও ভাই সেই ঠান্ডা জল তো। তুমি দাদু বললা কেন গরম জল? স্লিপ, হ্যাঁ রেখে যাই, দাঁড়াও। এ ভাই আমি আসছি, দাঁড়া তোদের ওখানে আসছি। এ তোরা মগ দিয়ে তো হেভি ফিলিংসে স্নান করছিস। দেখো ওরা মগ দিয়ে স্নান করছে শালা। এ কানে জল ঢুকবে ভাই, জল উড়াস না এইভাবে।
দেখ আমি স্নান করছি, তোকেও দিচ্ছি আমিও করছি। দেখ
এবার আমিও তো করবো স্নান।
বাচ্চা পিছনে আয়, বসে আ, বসে আ।
মনে হচ্ছে কি ড্রেনের জল দিয়ে স্নান করছে, ড্রেনের জল দিয়ে দুটো মিলে স্নান করছে। কিন্তু অ্যাকচুয়ালি এটা ড্রেনের জল না, এটা হচ্ছে স্যালোর জল, ঠিক আছে? ওই যে স্যালোটা রয়েছে, ওই স্যালোটার জলটা পুরো ঠিক এরকম ভাবে আসছে, আর পুরো খেতে, এখানে যে কটা ক্ষেত রয়েছে খেতে হয়তো ওই জলগুলো পুরো পাস হয়ে যাচ্ছে। এটা ঠান্ডা জল, এই জলটা সত্যি খুব ঠান্ডা। এখানে যদি পা দিয়ে এখন দাঁড়াই না, ও ভাই আমি ফিল করতে পারছি, কিন্তু তোমাদেরকে কিভাবে বোঝাই যে এই ফিলটা যে কতটা ঠান্ডা। যারা গ্রামের দিকে থাকো তারাই শুধু বুঝতে পারবে স্যালোর জল কতটা ঠান্ডা হয়। ভাই একটু মগটা দে ভাই, দে ভাই, ধরে দেখি। বাহ ভালো তো, সুন্দর।
হ্যাঁ না কেন উঠেন না হ্যান্ডেল
ও তো বাবা এ ভাই মনে হচ্ছে কি ভাই বড় হয়ে। ও ভাই, ও ভাই সেই ঠান্ডা।
পুকুরে গেলাম কি করতে, আধ ঘন্টা ধরে এখানে একটু বললে ভালো ছিল।
হ্যাঁ ভাই, এ হ্যাঁ রে ভাই, এখানে এই জলটা মনে হচ্ছে, ও ভাই সেই ঠান্ডা জল।
দে মগ দে, মগ দে, মগ দে,
ও আহ মজা আছে, মজা আছে, এই জলে স্নান করে মজা আছে।
মগ দে, যারা একটু স্নান করে তার বাবা ভেঙে চলে যাচ্ছে তো।
ও
ওয়ান এখনো ফিল্টারের জল আছে দে।
চুলটা বড় করতে হবে তাহলে মজা আসবে।
10 minutes later.
চরে সামনের দিকে হলো, চরে ওই দে, চ ভাই, চ চ চ সামনের দিকে চ। এ ওই সামনে মেন স্যালোটাতে স্নান করবো, চ না একটু, চ না, চ চ চ সামনের দিকে চ। ওফ জলটা তো সেই ঠান্ডা। চ ভাই চ সামনের দিকে চ। এ ভাই লোক এখন স্যালো থেকে উঠলো, ঠিক আছে? এবার দেখো ক্যামেরা তো একজনকে ধরতে হবে, তো একটা ভাই ধরলো যে ক্যামেরা, আর আমি এখন স্যালোতে লাগালাম। ও ভাই সেই লেভেলের ঠান্ডা জল। ও ভাই মনে হচ্ছে বরফে জল। এই সাবানটা কার? কান্না সাবান নিয়ে
লোকের সামান চুরি করছি।
আমি কি জানি এখানে রাখার জন্য। দাদুর মনে হয় পিছন দাদুটা আছে, দাদুটা দেখছে, দাদু দেখছে।
হ্যাঁ দাদু আছে, দাদু দেখছি না। তো গাইস দেখতে পাচ্ছেন লোকের সামান চুরি করে মারছে, লোক পিছনেই দাঁড়িয়ে রয়েছে, সামনে চুরি করছে।
5 minutes later.
কিরকম ঠান্ডা
ভাই, সে সত্যি কথা বলবো ভাই, ওইখানে আমরা যে পুকুরটা স্নান করে আসলাম, ওই পুকুরের মাঝখানে
রে, জল ফুটছে, ঠান্ডা জল ফুটছে, ঠান্ডা জল ফুটছে।
ও ভাই, এই ঠান্ডাতে আগে কেন আসলাম না? সিরিয়াসলি এই ঠান্ডা আগে কেন আসলাম না? সেই ঠান্ডা, সেই স্যালোতে স্নান করে যা মজা কোথাও নেই।
রাজা ডাকতেছে, চ।
তো চলো স্যালোতে স্নান করা হয়ে গেছে, এবার চলো বাড়িতে গিয়ে কথা বলছি, ঠিক আছে?
A few moments later.
তো ভেবে তারপরে তার ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর এবার আমরা সবাই মানে গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। এখন আমরা রয়েছি অনেকেই ইঞ্জিন ভ্যানের মধ্যে। তো সেই জামাইবাবু আমাদের যাচ্ছে, আর দিদি রয়েছে সামনে, জামাইবাবু, রাজা, অনেকেই রয়েছে। তো এবার সামনেটাও দেখো পুরো কিন্তু অন্ধকার রয়েছে।
এদিকে এই দিকটা পুরো ভাই জায়গাটা অসম জায়গা ভাই, এই জায়গার মতন জায়গা নেই।
হ্যাঁ, আমরা দিনের বেলা যা স্নান করলাম ওদিকটাতে, বাহ। তো ভেবে রাস্তায় আমরা যেতে যেতে চায়ের দোকান একটাতে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমি না মানে অনেকদিন পর একটা জিনিস দেখলাম, সেটা কি বলতো? এই দেখো মুরগির পোলট্রির ফার্ম। এটা আমি ছোটবেলায় অনেক দেখেছিলাম, কিন্তু এটা আমি না গ্রামের দিকে মানে এইভাবে দেখতে না খুব ভালো লাগলো, ওই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। আর সবাই গেছে ওই দোকানটাতে চা খেতে, তো চলো।
লেডিসে বাঁচাবো।
হে মামা, তুই তো ঘুমাচ্ছিস, তুই নামবি না?
এই কিছু বল মামা। এই
হ্যালো, এবার নামলাম, চলো চ চ চ। হ্যাঁ
ওটা নেই নে, বড়টা এই যেটা।
কোনটা? এই মালটা? ঠিক আছে চ চ। তুমি যাবা না আমাদের ওখানে?
যাবো, দেরি আছে, এক সপ্তাহ পর।
কবে যাবা? এক সপ্তাহ পর? ঠিক আছে আসো তাহলে, আবার কথা হবে তাহলে। যাই আমরা সবাই মিলে। ও ঘুমাচ্ছে?
আস্তে আস্তে যেও যায় বাবু।
হে ঘুম ভাঙলো, বাড়ি যাবি না বাড়ি?
টাটা কথা, বাবাকে টাটা কথা, বাবাকে টাটা।
টাটা করে দাও। এই তো।
এই যে এই যে
এবার চলে এসেছি হাবড়া স্টেশনে। এবার আমরা টিকিট ফিকিট কেটে এবার যাবো বাড়ির দিকে। কিরে কেমন এনজয় করলি?
এনজয় করেছি, কিন্তু একটাই জিনিস আফসোস, পরে বলবো, পরে পরে বলবো, পরে বলবো।
কি হয়েছে? কি হয়েছে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কেন মেয়ে পড়াতে পারিস নাকি রে?
না না, ঘুরতে পেরেছি, কিন্তু একজনকে পেয়েছিলাম, সে আমার হাত ধরেছিল,
হ্যাঁ ওরে শালা, ও আচ্ছা তাই বল।
এটা দিদা ধরেছিল হাত। হ্যাঁ দিদা।
A few moments later.
তবে এবার ট্রেন থেকে নেবে। এবার আমরা সবাই টোটোর মধ্যে রয়েছি, আর একটা টোটোর ভিতরে সবাই। আর দিদি তোমাদের ওইখানটা কিন্তু ঘুরে আমার সেই মজা লাগলো, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু আবার যাবো। রাজা যাবি তো রাজা? ঠিক আছে।
সব জায়গায় যাওয়া যাবে। কিছু
সেই মজা আসলো। আর ট্রেনটা অতটা একটু হালকা পাতলা ভিড় ছিল, ওই জন্য তোমাদের অতটা শেয়ার করতে পারিনি, ঠিক আছে। তো এবার যাচ্ছি বাড়ির দিকে, টোটোর মধ্যে রয়েছি, সামনে রাস্তা দিয়ে যাচ্ছি এবার বাড়ি, সবাই রয়েছে। আর আমাদের একটাই মানে কি বলতো প্রফিট, যে সব বন্ধুরা আমাদের একই গলিতে মানে একই পাড়ার দিকে সবাই থাকে, মিলে একসাথে যাবো, এটাই মজা। তো চলো এবার যাই বাড়ির দিকে। তো এবার এখন চলে আসলাম ঘরে। আর কথা কি বলবো, মানে ঠান্ডাও লেগে গেছে ওই পুকুরে স্নান করে। তো এখানে আর বেশি কথা বলবো না। যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, নেক্সট ব্লগটা হয়তো আরও বেশি ভালো কিছু, বেটার কিছু দেখাতে পারি। তো এখানে আর বেশি কথা বলবো না, যদি ভালো লাগে তো বলেই দিলাম, like comment share and subscribe অবশ্যই করে দিও। আজকের জন্য টাটা।